বিগত কিছু বছর আগে একটা সময় ছিল যখন কিনা নতুন বছর এলেই নতুন বছরের শুভেচ্ছা জানানো হতো কার্ডের মাধ্যমে একে অপরের মধ্যেই। কিন্তু বর্তমানে এখন আর সচরাচর তা কিছুই দেখতে পাওয়া যায় না। নতুন এই টেকনোলজির জগতে কার্ডগুলোর দিন প্রায় হারিয়ে গেছে। কিন্তু এই বছর দেখা গেল এক ভিন্ন রূপ। গত 7-8 বছর ধরে হারিয়ে যাওয়া এই কার্ডের এই বছর রয়েছে বেশ চাহিদা।
বর্ষের যে আবেগ ছিল, সে আবেগটা মাঝে 6-7 বছর ভাটা পড়ে গেছে। নববর্ষ আসলেই সকলে কার্ড কেনা, গিফট দেওয়া, সে প্রচলনটা অনেক আগে থেকেই চলছে। তো মাঝে মোবাইল আসার পরে, গুগল, ফেসবুক এগুলি আসার পরে ওই জোয়ারে কিছুটা ভাটা পড়েছে এখন। তবে ইদানিংকালে এই বছর থেকে আমি দেখছি ছেলেমেয়েরা কিছুটা হলেও ঝুঁকছে। এটাই আশার বিষয় যে আমরা ভবিষ্যতে হয়তো বা আবার দেখতে পাবো যে কার্ড ভালো প্রচলন। আগে তো কার্ডে সবাই মানে কার্ড কিনবো, গিফট কিনবো, একটা বিশাল ব্যাপার ছিল। কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে কার্ডটা ছেড়ে ওরা গিফটের দিকে ঠিকই আছে, কিন্তু ইদানিংকালে আবার শুরু হচ্ছে কার্ড। আমরা আশায় আছি ওই দিনগুলি আবার ফিরে আসবে। কার্ডের মধ্যে যে একটা আবেগ জড়িত থাকে, ফেসবুকে, গুগলে, এগুলি, সে আবেগটা থাকে না, একবার দেখেই ছেড়ে দিল। এমন অনেক কাস্টমার আছে আমি দেখেছি যারা 15-20 বছর আগে কার্ডও এখনও সংরক্ষণ করে রেখেছে। ওদের কাছে কার্ড ব্যাপারটা আলাদা ফ্লেভার ছিল। এখন দেখতে পাচ্ছি আবার হয়তো বা ইয়ং জেনারেশন কার্ডের দিকে কিছুটা ঝুঁকছে, সে আশায় আমরা থাকবো।
কিরকম চাহিদা রয়েছে এবছর?
এই বছর দেখলাম গত 4-5 বছর তুলনায় এবার কিছুটা ভালো চাহিদা। যা কার্ড এসছে আমার মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ আগরতলা শহরে দুঃখের ব্যাপার, আমি ছাড়া আর কেউ কার্ড বিক্রিই করে না, সবাই বন্ধ করে দিয়েছে। দেখলাম যে এই বছরটা দেখলাম যে আবার সেই দিনগুলো ফিরে আসছে কিছুটা। যা কার্ড ছিল মোটামুটি শেষের পথে, মানে গত 5-6 বছরের তুলনায় এবছর কিছুটা ভালো, সেই আশায় থাকবো নেক্সট ইয়ারের জন্য।
কিরকম দাম রয়েছে কার্ডগুলোর?
কার্ড এখন আগে 20 টাকা, 25 টাকার মধ্যে কার্ড পেত, এখন মিনিমাম রেঞ্জ 80 টাকা। 80 টাকা থেকে শুরু করে 150-200 পর্যন্ত কার্ডের রেট আছে।
এবছর কি পরিমাণ কার্ড বিক্রি করেছেন আপনি?
আমি খুব বেশি করিনি, যা কার্ড এনেছি ওইটাই, মানে আমি ভেবেছিলাম যে প্রত্যেকবারের মতো এবারও হয়তো বা কার্ডের চাহিদা থাকবে না, কিন্তু আবার দেখলাম যে কার্ডের চাহিদা বেশ ভালোই ছিল। যা কার্ড এনেছি সব শেষ আমার।
আপনার পরিচয়টা?
আমি দেবাশিস রায়, আমি আর্চিজের মালিক।